সারাদিন শুধু নাক ডেকে ডেকে ঘুমানো হচ্ছে। একটা মানুষ সারাদিন এভাবে শুয়ে থাকে কিভাবে বুঝি না। কি গো, উঠলে উঠে পড়ো।
আহ রে, উফ, সকাল হতে না হতেই শুরু হয়ে গেল, ঘুমিয়ে আর শান্তি পেলাম না।
হ্যাঁ গো, উঠে পড়েছো? যাও যাও, পুকুরে গিয়ে মাছের খাবারগুলো দিয়ে আসো।
উঠতে না উঠতেই কাজের কথা শুরু হয়ে গেল। আমি হাত মুখ ধুয়ে আসছি, আমায় আগে খেতে দাও।
এরপর শ্যামলের বউ রান্নাঘরে যায় আর খেতে বসে। এরপর খাবার খেয়ে সেখান থেকে পুকুর পাড়ে যায়, সাথে করে মাছের জন্য খাবার নিয়ে আসে।
মাছগুলোকে কিছুক্ষণ পরেই খাবার দিয়ে দিই। আগে এই গাছতলায় বসে একটু ঘুমিয়ে পড়ি, এখানে বেশ বাতাস রয়েছে, ঘুমটা দারুণ হবে।
এই বলে শ্যামল সেই গাছের নিচে ঘুমিয়ে পড়ে আর ঘুম থেকে উঠে পুকুরে সেই খাবারগুলো ছিটিয়ে দেয়। এরপর বাড়ির দিকে আসতে থাকে।
আরে বুড়িমা, আপনার এই ঝুড়িতে কি আছে দেখি?
বাবা, আমার এই ঝুড়িতে আম আছে, এগুলো বাজারে বিক্রি করে দিতে যাব।
আমি যদি এই আমগুলো নেই তাহলে তো আর আপনাকে বাজারে যেতে হচ্ছে না।
তাহলে তো ভালোই হয় বাবা, আমাকে আর বাজারে যেতে হচ্ছে না।
কিন্তু বুড়িমা, একটা সমস্যা হয়েছে যে আমার কাছে যে কোনো টাকা নেই, আগে বাড়িতে যেতে হবে।
তাহলে এখন কি করবে বাবা, আম কি নিবে না?
আরে বুড়িমা, নিব তো, আগে আমার সাথে আমার বাড়িতে চলুন।
এখন আবার বাড়িতে কেন বাবা?
আরে বুড়িমা, আগে চলুন তো।
এরপর শ্যামল সেই বুড়িকে নিয়ে বাড়িতে এলো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গিন্নি?
আরে এভাবে ডাকছো কেন শুনি? এ কি গো, এই বুড়িমা কে?
এরপর শ্যামল তার বউকে সবগুলো কথা খুলে বলল আর বুড়িকে আমের টাকা দিয়ে দিল। আমি তাহলে এখন বাড়িতে যাই মা।
আরে বুড়িমা, এখনই যেতে হবে না, কত দূর থেকে হেঁটে এলেন, আগে খাবার খাবেন তারপরে যাবেন।
এ কথা বলে শ্যামলের বউ সে বুড়ির জন্য খাবার নিয়ে এলো আর বুড়ি খাবার খেয়ে বিদায় নিয়ে চলে গেল।
এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। না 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 না, এভাবে আর থাকা যাচ্ছে না। আমার অনেক মাছ খেতে ইচ্ছে করছে, কি যে করব? এবার আমি যাই গ্রামের কারো পুকুর থেকে কয়েকটা মাছ তুলে আনি। এ কথা বলে শাকচুন্নি গ্রামে গেল আর সবার পুকুর থেকে কিছু কিছু মাছ তুলে নিয়ে এলো। বাবা বাবা, অনেকগুলো মাছ পেয়েছি, এইগুলো 2-3 দিন খেতে পারবো। আহা, কি শান্তি! এ কথা বলে শাকচুন্নিটি মাছ খেতে লাগলো। অন্যদিকে শ্যামল তার পুকুরে প্রতিদিন খাবার দিত, কিন্তু একদিন।
আরে এ কি, মাছের খাবারগুলো দিলাম কিন্তু মাছগুলো খেতে আসছে না কেন?
শ্যামল অনেকক্ষণ পুকুরের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু কোনো মাছ দেখতে পেল না। ওদিকে শাকচুন্নি সবার পুকুরে মাছ চুরি করে নিজেই মাছ চাষ করছে। শ্যামল তার পুকুরে জাল ফেলল।
হায় হায় ভগবান, আমার পুকুরের মাছগুলো কোথায় গেল?
শ্যামল অনেক চিন্তায় পড়ে গেল। বাড়িতে এসে সে তার বউকে সব কথা জানিয়ে দিল।
সে কি গো, এসব তুমি কি বলছো? তাহলে আমাদের মাছগুলোকে চুরি করে নিয়ে গেল নাকি? হায় হায় ভগবান!
এখন আর কান্না করে কি হবে শুনি, যা হবার তো হয়েই গেছে।
এ কথা বলে শ্যামল বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর বাজারে চলে যায়। বাজারে গিয়ে দেখে অনেকেই বলাবলি করছে।
আমার পুকুরের একটা মাছও নেই, জানি না কোন চোর এসে আমার সব মাছ চুরি করে নিয়ে গেছে।
আরে দাদা, আপনি এসব কি বলছেন? আমারও তো একই দশা, পুকুরের সব মাছগুলো হাওয়া হয়ে গেল।
আরে এখানে আপনারা কি নিয়ে এত কথা বলছেন? আর বলো না দাদা, সবার পুকুরের মাছ নাকি একসাথেই হাওয়া হয়ে গেল। এটা কি মানা যায় বলেন তো? দুঃখের কথা কি আর বলবো দাদা, আমার পুকুরেও যে কোনো মাছ নেই। এবার আমার সংসারটা কি করে চলবে? এটা তো ভাবার বিষয়, চোর একই সাথে সবার পুকুরের মাছ তো চুরি করতে পারবে না। এটা কোনো চোরের কাজ নয়, বুঝলে? তাহলে এরকম কাজ আর কে করবে? সেটা তো খুঁজে বের করতে হবে। সবাই সবার পুকুর পাহারা দাও, বুঝলে?
এ কথা বলে সবাই সবার বাড়িতে চলে গেল।
আর রাত হলেই সবাই সবার পুকুরগুলো পাহারা দিত। আর তখনই শ্যামল শাকচুন্নিকে দেখতে পেল। না না, এই পুকুরে তো কোনো মাছ দেখতে পাচ্ছি না। ওদিকে আমার পুকুরের মাছও তো শেষ হয়ে গেছে। এবার কি করব? যাই যাই, বাকি পুকুরগুলো থেকে একটু ঘুরে আসি। শ্যামলও শাকচুন্নির পিছু যেতে লাগলো। শ্যামল দেখতে পেল শাকচুন্নি একটি পুকুরে ডুব দিল আর সেই পুকুর থেকে অনেকগুলো মাছ উঠিয়ে নিল আর সেই গাছের ডালে বসে খেতে লাগলো। পরদিন সকালে এই ঘটনা সবাইকে জানিয়ে দিল।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে ওই শাকচুন্নিকে উচিত শিক্ষা দিতেই হয়। শাকচুন্নির মাছ চাষ করা বের করছি।
এরপর সবাই মিলে সেই শাকচুন্নির গাছতলায় গেল আর গিয়ে দেখে শাকচুন্নি ঘুমাচ্ছিল। সেই সময় তারা সেই গাছে আগুন লাগিয়ে দিল। এই এই, কে রে, কে কে আমার গাছে আগুন লাগিয়ে দিল?
সবার মাছ চুরি করে খাওয়া আর সবার মাছ চুরি করে নিজেই মাছ চাষ করছিস, তাই না? এবার বুঝবি মজা।
না না, আগুন বন্ধ কর, বন্ধ কর, আমার শরীর যে পুড়ে যাচ্ছে। আগুন লাগিয়ে দেওয়ার ফলে শাকচুন্নির পুরো শরীরে আগুন লেগে যায়, যার কারণে শাকচুন্নি ভস্ম হয়ে যায় আর গ্রামের মানুষ শাকচুন্নির হাত থেকে রক্ষা পায় আর সুখে দিন কাটাতে থাকে।
আরে মালিক, আপনি কি না এ ঘরে বসে আছেন আর আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন রে, আমায় আবার খুঁজছিস কেন? বল কি হয়েছে?
আরে মালিক, এভাবে ঘরে বসে থাকলে কি আর চলবে? ওদিকে শ্যামলবাবুর কাছ থেকে আপনার পাওনা টাকা যে নিতে হবে।
ভালো কথা মনে করে দিয়েছিস তো, চল তাহলে শ্যামলের বাড়িতে যাওয়া যাক।
চলুন মালিক, চলুন।
এই বলে মোড়ল আর রামু শ্যামলের বাড়িতে যেতে লাগলো আর বাড়িতে পৌঁছে গেল।
ও শ্যামল দাদা, শ্যামল দাদা, বাহিরে বেরিয়ে আসুন।
আরে মোড়ল মশাই, আপনি এখানে? আসুন, বসুন।
আমি এখানে বসতে আসিনি, আমার টাকা কবে ফেরত দিবি সেটা বল।
ইয়ে মানে, আসলে মোড়ল মশাই, এবার যদি মাঠে ভালো ফসল হয় তবে আমি আপনার টাকা পরিশোধ করতে পারবো।
তুই তো এখনো মাঠে কোনো ফসল ফলাসনি, তাহলে ফলন হবে কোথা থেকে বল তো আমায়?
হ্যাঁ মোড়ল মশাই, আপনি আমাকে আর একটু সময় দিন, তাহলে আমি আপনার পুরো টাকাটা দিতে পারবো।
ঠিক আছে, তুই যেহেতু এত বলছিস তাহলে তোকে আর কিছুদিন সময় দিলাম।
এসব আপনি কি বলছেন মালিক? আপনি শ্যামল দাদাকে আরো সময় দিবেন? এ আপনি কি করছেন?
আমি যা বললাম তাই হবে, চল এবার বাড়িতে যাই।
এরপর মোড়ল ও রামু সেখান থেকে চলে গেল। অন্যদিকে শ্যামলের বউ শ্যামলের কাছে এলো। হ্যাঁ গো, তুমি তো মোড়ল মশাইয়ের কাছ থেকে কিছুদিন সময় নিলে, কিন্তু এবার জমিতে কি চাষ করবে?
হ্যাঁ গো গিন্নি, আমি সেটাই ভাবছি, এবার মাঠে কি যে চাষ করব। আর এদিকে দেখো কোনো বৃষ্টিই পড়ছে না, মাঠের মাটি যে শক্ত হয়ে আছে।
তুমি একা একা কি করে মাঠ চাষ করবে? গোপাল দাদাকে কাজে নাও।
গোপাল দাদাকে কাজে নিলে আমি টাকা কিভাবে দেব? আমার কাছে যে কোনো টাকা নেই, আমাকে একাই জমি চাষ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই করো তাহলে, যাও এবার মাঠে যাও। এরপর শ্যামল মাঠে চলে যায় আর কোদাল দিয়ে মাটি খুঁড়তে থাকে।
আরে বাবা, তো আগে একটু জল নিয়ে এসো।
এই নাও, জল খেয়ে নাও। হ্যাঁ গো, জমিটা চাষ করেছো তো?
হ্যাঁ গো গিন্নি, চাষ করেছি, কিন্তু আমার আজকে অনেক খারাপ লাগছে, অনেক রোদ ছিল, অনেক খারাপ লাগছে গো।
তুমি এবার খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো, তাহলে ভালো লাগবে। এরপর শ্যামলের বউ শ্যামলকে খেতে দেয় আর শ্যামল খাবার খেয়ে শুয়ে পড়ে। কি গো, তাড়াতাড়ি খাবার খেয়ে মাঠে যাও, এখনো ঘুম থেকে উঠছো না যে? সে কি, তোমার শরীরে তো অনেক জ্বর, এত জ্বর আসলো কি করে? এবার তো তুমি মাঠেও যেতে পারবে না, কি হবে এবার? যাই, আমি বরং ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসি। এ কথা বলে শ্যামলের বউ ডাক্তারের কাছে যায় আর ঔষধ নিয়ে আসে আর শ্যামলকে খাইয়ে দেয়।
হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তুমি যে এখনো সুস্থ হলে না, মাঠেও যেতে পারছো না। আমার যে এখন খুব চিন্তা হচ্ছে। মোড়লের টাকা পরিশোধ করতে না পারলে তো উনি আমাদের এই গ্রাম থেকেই বের করে দিবে।
তুমি এসব কিছু ভেবো না তো, সবকিছু ঠিক হয়ে যাবে।
ভগবান যেন তাই করে। রাতের বেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, যার কারণে শ্যামলের পুরো মাঠে কচুরিপানা ভরে গেল। পরদিন সকালবেলা শ্যামলের জমির পাশ দিয়ে যাচ্ছিল রমেশ।
আরে এ কি, শ্যামল দাদার পুরো জমিতে তেতো লাল কচুরিপানা হয়েছে। আমি তো শুনেছি এই লাল কচুরিপানার অনেক দাম। যাই, একথা শ্যামল দাদাকে বলে আসি।
এরপর রমেশ হাঁটতে হাঁটতে শ্যামলের বাড়িতে এলো আর শ্যামলকে ডাকতে লাগলো।
শ্যামল দাদা, ও শ্যামল দাদা, আরে কোথায় গেলে? তাড়াতাড়ি শুনে যাও, একটা সুখবর আছে।
আরে রমেশ দাদা যে, আসুন ভেতরে আসুন।
আরে না বৌদি, আমি বসবো না, আপনাদের সুখবর দিতে এলাম। তা শ্যামল দাদা কোথায়?
সে তো বিছানায় শুয়ে আছে, অনেক অসুস্থ। আপনি আমায় বলুন।
আরে আপনাদের জমিতে যে লাল কচুরিপানা হয়েছে, আপনারা কি জানেন না নাকি?
লাল কচুরিপানা?
হ্যাঁ বৌদি, লাল কচুরিপানা। এই লাল কচুরিপানার যে অনেক দাম। এই লাল কচুরিপানা যে একবার বিক্রি করে সে তো অনেক ধনী হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ বৌদি, আমি তো আপনাদের মাঠের লাল কচুরিপানা দেখে তাড়াতাড়ি এখানে এলাম আপনাদের সুখবর জানাতে।
খুবই ভালো করেছেন দাদা, আপনি আমাদের অনেক বড় উপকার করলেন। আমি কথা আপনার দাদাকে জানিয়ে দেব। কথা শুনে রমেশ সেখান থেকে চলে গেল। আর সেদিনই মোড়ল তার কর্মচারীকে সাথে নিয়ে শ্যামলের বাড়িতে এলো।
কিরে শ্যামল, শ্যামল, বাহিরে আয়।
হ্যাঁ মোড়ল মশাই, বলেন।
আর কতদিন সময় নিবি শুনি? টাকা কি ফেরত দিবি না নাকি?
হ্যাঁ মোড়ল মশাই, আপনি কালকেই সবগুলো টাকা ফেরত পাবেন, কারণ আমার মাঠের এবার লাল কচুরিপানা চাষ হয়েছে।
আরে শ্যামল দাদা, কি সব বলছেন আপনি? লাল কচুরিপানা? লাল কচুরিপানার যে অনেক দাম।
তাই নাকি রে?
হ্যাঁ মোড়ল মশাই, আমি একদম ঠিক কথাই বলছি।
তাহলে তো ভালোই হলো, আমি এবার পুরো টাকাটাই পাবো। তাহলে কালকেই যেন আমি আমার টাকা পাই।
এরপর মোড়ল তার বাড়িতে চলে গেল। শ্যামল কিছু লোকের সাহায্যে তার মাঠের সব লাল কচুরি পানা উঠিয়ে নিল আর সেগুলো বিক্রি করে মোড়লকে টাকা দিয়ে দিল আর নিজেরাও কিছু টাকা রেখে দিল। সেই টাকা দিয়ে তারা ভালোভাবে সংসার।
বাবা সাগর, কোথায় গেলি রে বাবা?
হ্যাঁ মা, বলো, ডাকছো কেন?
তুই আজ স্কুলে গেলি না যে বাবা?
না মা, আমার স্কুল যেতে ভালো লাগছে না। স্যার তো আমার কাছে বেতন পায় মা, স্কুলে গেলেই স্যার আমাকে অনেক কথা শোনায়।
আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না বাবা। তোর বাবা মারা যাওয়ার পর পুরো সংসারটা যে আমাকেই চালাতে হচ্ছে, এদিকে আমি কোনো কাজও পাচ্ছি না।
তাহলে কি করে স্কুলের বেতনটা পরিশোধ করব মা?
তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি দেখছি কি করা যায়। আমি বরং আজকে মোড়লের বাড়িতে যাব, দেখি কোনো কাজের সন্ধান পাই কিনা।
আচ্ছা মা, ঠিক আছে।
এরপর মোহনা তার বাড়ির সকল কাজ করে নিল আর বিকেল বেলা মোড়লের বাড়িতে গেল আর মোড়লকে ডাকতে লাগলো।
মোড়ল মশাই, আপনি কি বাড়িতে আছেন?
আরে আরে, কি ব্যাপার, তুই আমার বাড়িতে?
আপনি যদি আমায় একটু কাজ দিতেন তাহলে খুব ভালো হতো।
খুব ভালো সময়ে তুই এসেছিস, আমার এখন একজন কাজের লোকের দরকার ছিল। তুই বরং কাল থেকেই কাজে চলে আসিস।
আচ্ছা মোড়ল মশাই, ঠিক আছে।
এরপর মোহনা বাড়িতে চলে আসে। পরদিন থেকে মোহনা মোড়লের বাড়িতে কাজ করে আর সেই টাকা দিয়ে মোহনার ছেলে পড়াশোনা করত। একদিন সাগর স্কুলে যায়, তখনই কিছু ছেলে মেয়ে সাগরকে দেখে হাসতে লাগলো।
<laughs> এই দেখ, সাগর চলে এসেছে। এর মা আমাদের বাড়িতে কাজ করে। <laughs>
তাই নাকি রে? এ তাহলে কাজের ছেলে, হা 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 হা।
তারা সবাই হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। আর সাগর সেখান থেকে মন খারাপ করে চলে যায়। আর বাড়িতে এসে তার মাকে ডাকতে থাকে।
মা, ও মা, কোথায় তুমি?
কি রে বাবা, এভাবে ডাকছিস কেন? কি হয়েছে বল আমাকে।
মা, তুমি কাল থেকে আর মোড়লের বাড়িতে কাজ করতে যাবে না।
কেন বাবা, কি হয়েছে? কাজ করতে যাব না কেন? কাজ না করলে সংসার চলবে কি করে?
না মা, তুমি মোড়লের বাড়িতে কাজ করতে গেলে মোড়লের মেয়ে আমাকে নিয়ে অনেক হাসাহাসি করে, অনেক মজা করে। আমার আর এসব ভালো লাগে না মা।
আমরা গরিব মানুষ বাবা, অন্যের বাড়িতে কাজ করেই খেতে হবে। কারো কথা শুনতে হয় না বাবা। পিছনে মানুষ অনেক কথাই বলবে, এ নিয়ে মন খারাপ করবি না, বুঝলি? মন দিয়ে পড়াশোনা করবি শুধু।
আচ্ছা মা, ঠিক আছে।
এভাবে অনেকদিন চলে গেল। একদিন মোহনা মোড়লের বাড়ি থেকে বাসায় আসতে লাগলো। তখনই এক বৃদ্ধা তার মাথায় করে এক ঝুড়িতে অনেকগুলো গাজর নিয়ে যাচ্ছিল।
আরে কাকু, দাঁড়ান দাঁড়ান।
কি রে মা, ডাকছিস কেন?
আপনার এই ঝুড়িতে কি কাকু?
এগুলো গাজর, নিবে নাকি? অনেক ভালো গাজর এগুলো।
না কাকু, আমার কাছে তো কোনো টাকা নেই, আমি কিভাবে কিনবো?
আচ্ছা ঠিক আছে, তুই বরং এই গাজরের বীজগুলো নে, বাড়িতে গিয়ে এগুলো রোপণ করিস। এই নে।
আচ্ছা কাকু, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
কথা বলে মোহনা সেখান থেকে চলে গেল। আর বাড়িতে গিয়ে তাদের উঠোনে সে বীজগুলো রোপণ করে দিল। এসব দেখে মোহনা ছেলে বলতে লাগলো,
মা, এগুলো কি? তুমি উঠোনে কি লাগিয়েছো?
এগুলো গাজরের বীজ বাবা, গাজর চাষ করব। যা বালতি ভরে পানি নিয়ে আয়, এখানে পানি দিতে হবে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি এখনই পানি নিয়ে আসছি।
এই বলে সাগর এক বালতি পানি নিয়ে আসে আর সেখানে ছিটিয়ে দেয়। আর এভাবে অনেকদিন চলে যায়। একদিন সকালবেলা,
মা দেখো, বীজগুলো থেকে তো গাছ বেরিয়েছে, মনে হয় গাজরও হয়েছে।
হ্যাঁ রে বাবা, তাই তো দেখছি। গাজরগুলো বড় হলে ভালোই হবে, বিক্রি করলে ভালো টাকাই পাবো।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছ। চলো এবার পানি দেই গাছগুলোতে।
এরপর তারা মা ছেলে গাছগুলোতে পানি দেয়। কয়েকদিন পর গাজরগুলো একদম বড় হয়ে যায় আর মোহনা সেই গাজরগুলো উঠানোর সময় বলতে লাগলো।
আরে বাবা দেখ দেখ, এই গাজরগুলো তো লাল রঙের। লাল রঙের গাজর তো আমি কখনো দেখিনি।
হ্যাঁ মা, আমিও তো এই প্রথমবারই গাজরগুলো দেখছি। খেয়ে দেখি তো কেমন লাগে।
হ্যাঁ রে বাবা, খেয়ে দেখ তো ভালো লাগে কিনা।
আরে বাহ, এই গাজর তো অনেক সুস্বাদু। মা, এই গাজর যে একবার খাবে সে বারবার খেতে চাইবে।
তাই নাকি রে বাবা? তাহলে এই গাজরগুলো তুই বাজারে বিক্রি করে আয়, তাহলে কিছু টাকা পাবো রে বাবা।
আচ্ছা মা, ঠিক আছে।
এরপর সাগর সেগুলো গাজর বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো আর সেগুলো বিক্রি করে অনেকগুলো টাকা পেল। আর এগুলো টাকা পেয়ে সাগর অনেক খুশি হয়ে গেল।
মা, এই দেখো, গাজরগুলো বিক্রি করে অনেক টাকা পেয়েছি।
তাহলে এবার আমাদের সংসারটা ভালোভাবে চলবে রে বাবা।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছ।
এভাবে অনেকদিন চলে গেল। লাল গাজরের ব্যবসা করে আস্তে আস্তে তারা মা ছেলে বড়লোক হয়ে গেল আর সাগর ভালোভাবে পড়াশোনা করতে লাগলো। আর একদিন সাগর বড় হয়ে পুলিশ অফিসার হলো।
বাবা রে, আমি আজ অনেক খুশি, তুই যে আমার স্বপ্নটা পূরণ করলি।
হ্যাঁ মা, তুমি পাশে ছিলে বলেই আমি আজ এ পর্যন্ত আসতে পেরেছি।
এরপর।